শিক্ষার্থী যারা আছে তাদের প্রতি আমি যেটা বলতে চাই, তাদের নিয়মিত ব্যায়াম করা উচিত বা শরীর চর্চা যেটাকে বলে এটা করা উচিত, মেডিটেশন সেটার প্রতি কনসেন্ট্রেশন দেওয়া উচিত, শ্বাস প্রশ্বাসের কিছু এক্সারসাইজ আছে তো সেগুলো যেন তারা করে।
দর্শক, আমাদের আজকে টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আমাদের আজকের আলোচনার বিষয় সমসাময়িক মানসিক স্বাস্থ্য সমাধানে করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের কমিউনিটি Medicine বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার তানজিনা আহমেদ চাকলাদার। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আছে আপনাকে।
ম্যাম, আপনি জানেন যে আমরা কোটা বিরোধী আন্দোলন, তারপরে সরকার পতন, বিভিন্ন ধরনের একটা অস্থিরতার মধ্য দিয়ে দেশ যাচ্ছে। তো এখন এই সমসাময়িক যে একটা পরিস্থিতি, এখানে যে মানসিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে সত্যিই আমাদের জন্য এটা একটা কষ্টকর ব্যাপার যেটা ঘটে গেছে। আমি যেটা বলতে চাচ্ছি যে মানে আমাদের এই জাতিসংঘের লাস্ট যে প্রতিবেদন দিয়েছে সে অনুযায়ী প্রায় 650-র মতো শিশু সহ বিভিন্ন পেশার মানুষ, বিশেষ করে ছাত্ররা, ছাত্র জনতা যারা, তারা মারা গিয়েছে। তাদের জন্য আমি শহীদদের জন্য মাগফিরাত কামনা করছি। কিন্তু এখন আমরা এই পরিস্থিতিতে আমাদের সেই সময়টা কেটে গিয়েছে, কিন্তু আমরা এখন যে অবস্থায় আছি, আসলে কাদেরকে নিয়ে আমরা আছি? আমরা আছি এদেরই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদেরই খুব কাছের, যারা খুব কাছে থেকে এই হতাহত বা এইসব দৃশ্য যারা দেখেছে, তাদের যে বিভিন্ন রকম মানসিক সমস্যা হচ্ছে, আমি আসলে আমরা মানে মানে আমি বলবো কি, আমরা সবাই আমরা এটা নিয়ে অনেক বেশি কনসার্ন এবং সত্যি আমরা এটা আসলে একটা সত্যি একটা সামাজিক সমস্যা আমি বলবো, এবং মানসিক সমস্যা তো অবশ্যই এটা আমাদের একটা সবার জন্য একটা সামাজিক সমস্যা এবং মানসিক সমস্যা দুটি হয়েছে, মানে দাঁড়িয়েছে এই অবস্থায়।
হ্যাঁ, আপনি বললেন যে অনেকেই তাদের স্বজন হারিয়েছে। তো আমরা দেখছি যে অনেকে পরীক্ষা, কালকেই দেখলাম যে বন্ধুরা বেঞ্চের মধ্যে ছবি ফুল দিয়ে রেখেছে, এরকম অনেকেই বন্ধু হারিয়েছে। তো এই ঘটনার পর কারা কারা আসলে মানসিক সমস্যায় ভুগতে পারে বলে আপনার মনে হয়?
এই তো আমি একটু আগে যেটা বললাম যে বিশেষ করে যারা স্বজন হারিয়েছে তাদের খুব কাছের সহপাঠী বা খুব আন্তরিক বন্ধু বান্ধবী ছিল যারা, তারা, এবং বিশেষ করে অভিভাবক যারা, তারা যারা তাদেরই অভিভাবক যারা। এবং আরও একটা যেটা হয়েছে যে শিশুরাদের কথা আমি যেটা বলবো যে আসলে একটা শিশু বা তরুণ বা যেটাই বলি, এদের মন অত্যন্ত কোমল না? তো এই এত হতাহত, এত সহিংসতা, এগুলো আসলে আমার মনে হয় যে আগে কখনো তারা দেখেছে কিনা আমি ঠিক বলতে পারবো না। আমার মনে হয় তারা দেখেনি। তো এইগুলো আসলে এত কঠিন কিছু, এত কাছে থেকে দেখাটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার, অনেক বড় মানে মানে এটাকে, এই জিনিসটাকে নিতে পারা, নিজে থেকে নিজেকে নিতে পারা, এটাও একটা বড় ব্যাপার। তো
এটার কি একটা দীর্ঘমেয়াদী কোনো প্রভাব পড়বে ভবিষ্যতে, আপনার কি মনে হয়?
অবশ্যই, অবশ্যই। এখনই যেটা হচ্ছে যে মাত্র তো আমি কি বলবো 2 সপ্তাহ বা তারও বেশি সময় গিয়েছে। তো এখনই আমরা যেটা দেখছি যে সবখানেই, আমি এটা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি। আমি পাবলিক হেলথ রিসার্চার হিসেবে কাজ করি বিভিন্নখানে। তো অনেকের কাছে কথা বললে যেটা শুনি যে এইসব যারা স্বজন হারিয়েছে তাদের অনেকের অনেক রকম গল্প, যেটা কিনা আসলেই সত্যি কষ্টকর, মানে এবং তারা কোনোভাবেই জিনিসটাকে সহজভাবে তারা নিতে পারছে না। এবং এরাই আসলে আমরা মনে করছি যে এখন যে মানসিক সমস্যার মধ্যে দিয়ে যারা যাচ্ছে, এরাই তাদের মধ্যে পড়ছে এবং এদের সংখ্যা কিন্তু অনেক।
হ্যাঁ, এবং এই মানসিক সমস্যার প্রভাব তাদেরকে ব্যক্তিগত জীবনে বা কর্মক্ষেত্রে বা পড়াশোনার উপর কি প্রভাব পড়বে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, প্রভাব যেটা বলছেন, প্রভাব তো অলরেডি পড়েছে,
দীর্ঘমেয়াদী কোনো প্রভাব আছে?
পড়বে তো অবশ্যই পড়েছে। এবং আমরা যেটা ভয় পাচ্ছি, আমরা যারা এগুলো নিয়ে রিসার্চ করছি, যেটা ভয় পাচ্ছি যে এটা যদি স্বল্প মেয়াদি হতো যে হ্যাঁ ঠিক আছে 2 4 5 10 দিন বা 2 সপ্তাহ বা 2 বা এর চেয়ে বেশি, আসলে কিন্তু তা না। এই জিনিসগুলো তার জীবনে যে ঘটে যাওয়া জিনিসগুলো, যেগুলো সে স্বচক্ষে দেখেছে বা এগুলোর মধ্যে দিয়ে গেছে, যারা যেমন অনেকে জেল খেটেছে বা তাদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন হয়েছে, এরকম যারা আর কি
বা যার একমাত্র সন্তানটাই হারিয়েছে সে।
হারিয়েছে, সেই বাবা মা তাদের বয়সই বা কতটুকু, কারণ সেই বাচ্চাগুলো তো ছোট। তো এদের পক্ষে আসলে আমরা মনে করছি খুব সহজেই এই তারা তাদের যে মানসিক ইয়েটা হারিয়ে ফেলেছে, এত তাড়াতাড়ি তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে না।
হ্যাঁ, তো আমরা জানি যে অনেক পরিবার তাদের স্বজন হারিয়েছে, অনেকেই তার বন্ধু হারিয়েছে। তো তাদের কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝবো যে তারা মানসিক সমস্যায় ভুগছে?
আচ্ছা, এখন যেটা হচ্ছে যে সত্যি কথা যে এরা সত্যি একদমই আমজনতা, এরা বুঝতেই পারছে না যে তারা আসলে যে কত বড় একটা কঠিন জিনিসের মধ্যে দিয়ে তারা যাচ্ছে এবং তাদের পক্ষে বোঝা সম্ভব না। তাদের জন্যই আমি বিশেষ করে বলছি যে তারা যদি না বোঝেন, তাদের আশেপাশে যারা আছেন তারা ওনাদের দেখবেন যে যে ঘটনাটা ঘটেছিল সে ঘটনাটা সে বারবার তার ফ্ল্যাশব্যাক যেটাকে বলে, বারবার তার সামনে এসে ঘুরবে এবং বলবে সে দুঃস্বপ্ন দেখছে, সেই ঘটনাটা তার সামনে বারবার আসছে, সে কোনোভাবেই সেটা ভুলতে পারছে না। এটা একটা জিনিস সে বারবার বলবে। সে ঘুমাতে পারছে না, ঘুমাতে গেলেই তার সেই ঘটনাটা মনে পড়ছে। তারপরে সে কোনোভাবেই তার কাজে এবং বাচ্চারা এবং যারা তরুণ তরুণী যারা যারা তারা তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না এবং বিভিন্ন পেশার মানুষ তাদের কাজে যেতে পারছে না এবং তারা সেই জায়গাটা, যে জায়গাটা ঘটনা ঘটেছিল হয়তোবা সেটা সেই জায়গাটাকে আবার ফেস করতে হবে, সেটাও তারা চাচ্ছে না কোনোভাবেই। এবং তারা একদমই কি বলবো, বাসার কোনা, কোনো একটা ঘরের কোনায় চুপচাপ বসে আছে, এরকম হচ্ছে,
মানে নিজেদেরকে আলাদা করে ফেলছে অন্যদের থেকে।
আলাদা করে ফেলছে অনেকেই। আমি সবার ক্ষেত্রে বলবো না, তবে অনেকেই যেটা করছে নিজেকে সবার কাছ থেকে আলাদা করে ফেলছে।
আচ্ছা, হুম
কেউ আবার ঘুমাতে পারছে না, আমি তো একটু আগেই বললাম। আরও যেটা হচ্ছে যে তাদের আবেগ তারা কন্ট্রোল করতে পারছে না, খুবই রাগারাগি করছে আবার অনেকে। তো এরকম এরকম মানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সাইন সিমটম যেটাকে আমরা বলি লক্ষণ, সেটা নিয়ে তারা আসছে আর কি।
হুম। আপনারা যেহেতু মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা করছেন, তো আপনারা গবেষণার জন্য যখন বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন, আপনারা কোন সমস্যাগুলো বেশি পাচ্ছেন তাদের মধ্যে?
যেটা আমি বলবো যে এই যে যারা হতাহত হয়েছে তাদের কারো চোখ একদম কি বলবো যে অল্প দৃষ্টিশক্তি স্বল্প সময়ের জন্য ধরেন নষ্ট হয়ে গেছে, কারো আবার সারা জীবনের জন্য তারা চোখে দেখবে না, এরকমও আছে।
দৃষ্টিশক্তি কমে গেছে একেবারে।
এদের মধ্যে আবার যাদের হাত পা বা আঙ্গুল কেটে ফেলতে হচ্ছে চিকিৎসার জন্য, তো তাদের ক্ষেত্রে মানে এইসব যাদের এইসব অবস্থা, আসলে সত্যি কথা যে এরা আসলে কোনোদিন ভালো হবে কি না, বা এই যে ক্ষতি, শারীরিক যে ক্ষতি, এই শারীরিক ক্ষতি তো আমি বলবো না যে সবাই 100% ভালো হবে। এদের মধ্যেও দেখা যাবে যে সারা জীবনের জন্য সে তার এই ডিসএবিলিটি যেটাকে বলে, এটাকে নিয়ে ডিসেবল হয়ে রয়ে যাবে। আবার আবার যারা কিছু ভালো হয়ে যাবে, কিন্তু মানসিকভাবে তারা কবে একেবারে স্বাভাবিক জীবনে ফিরে আসবে আমার কাছে আসলে বলা খুবই মুশকিল। শুধু আমার কাছে না, এখন যারা কাউন্সেলিং করছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে যারা কাজ করছেন, কাউন্সিলর বা সাইকিয়াট্রিস্ট যারা আছেন, তাদের অনেকের সাথেই যেটা আমরা কথা বলছি, এবং সবাই অনেকেই বলছে যে না, যে তারা আদৌ স্বাভাবিক জীবনে ফিরে আসবে কিনা, এটা আসলে সবাই এই ব্যাপারটা নিয়ে সত্যিই খুব কনসার্ন যে তারা চেষ্টা করছেন। এত অল্প সময় আসলে বলাও খুব কঠিন যে তারা কবে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আর একটু আগেই যে আমি লক্ষণগুলো বললাম, যে
ঘুমাতে না পারা বা আতঙ্কিত হওয়া
তারা ঘুমাতে না পারা, তাদেরকে অন্যদের কাছ থেকে আলাদা করে দেওয়া ফেলা নিজেকে, এবং আরও বেশ কিছু কথা যেটা আমি বললাম একটু আগে, যে যেটা হচ্ছে যে কোনো কাজে মনোযোগ দিতে না পারা, বিশেষ করে তরুণ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনায় মনোযোগ দিতে না পারা, কেউ কেউ খেতেও চাচ্ছে না, বা এরকম কিছু মানে সমস্যা তাদের।
সমস্যা। এখন তো শিক্ষার্থীরা ক্লাসে ফেরা শুরু করছে, তাদের মানসিক স্বাস্থ্যের জন্য আসলে শিক্ষকদের, অভিভাবকদের কি করা উচিত?
হ্যাঁ, সবচেয়ে মানে কঠিন প্রশ্ন এবং কঠিন উত্তর আমি যেটা <laughs> বলবো এই মুহূর্তে, এখন এই মুহূর্তে শিক্ষক এবং অভিভাবক এরা আসলে অনেক বেশি অসহায়ত্বের মধ্যে আছে, কারণ ওরা আসলে এরকম অবস্থায় আগে কখনো পড়েনি। কারণ ক্লাসে স্কুলে তারা এসেছে পড়ানোর পর, কিন্তু এখন যে পরিস্থিতি, যে ছাত্ররা এখন ক্লাসে ফিরতে শুরু করেছে, গত রবিবার থেকে আমরা দেখছি তারা ক্লাসে ফিরছে, কিন্তু এখনকার সেই তরুণ আমরা আগে যে দেখেছি, এখন কিন্তু তারা আর সে আগের তরুণ নেই, তারা পরিণত এবং তাদের মধ্যে চাপা ক্ষোভ এখনো রয়ে গেছে, যে আমরা যেটা সত্যি কথা যেটা দেখতে পাচ্ছি। আর আমিও একজন যেহেতু এই পেশায় আছি, তো আমি যেটা বলবো যে বিশেষ করে এই তরুণ সমাজকে, মানে তরুণ সমাজের জন্য এই সময় যে আমাদের যারা আমরা এই পেশা আছি, শিক্ষক যারা, তাদেরকে অবশ্যই অনেক বেশি বেশি সময় দিতে হবে। ওদেরকে, ওরা বিশেষ করে যারা যে সহপাঠীটা দেখেছে যে তার মানে খুব কাছের বন্ধুটা মারা গেছে বা এরকম, তো তাকে বলার জন্য অনেক বেশি স্পেস দিতে হবে আমাদেরকে। ও যা বলতে চায় আমাদের শুনতে হবে, এবং এটা অত্যন্ত জরুরি, এটা অত্যন্ত জরুরি। ওর মধ্যে যেন কোনো কিছুই যেন চাপা না থাকে, ও যা বলতে চায় ওকে বলার ব্যবস্থা ক্লাসেই বলুক, এটা একটা প্রথম কনসার্ন, এটা আমাদের হওয়া উচিত।
সেকেন্ডলি যেটা হচ্ছে, ক্লাসটাকে আমরা আনন্দদায়ক করার চেষ্টা করব, বা বিনোদনমূলক, যেটা ইয়ে কথা আমি সব সময় বলছি না, এই পরিস্থিতির ক্ষেত্রে আমি যেটা বলছি। আর এরপরে যেটা আমি বলবো যে আমাদের সব স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মাঠ আছে আমি আশা করছি না, তবে যেখানে আছে সেই সব জায়গায় যেন তাদেরকে মানে কিছুটা টাইম হলেও তারা যেন খেলে, এবং সেটা খেলা হতে পারে, শরীর চর্চা, ব্যায়াম যেটাকে বলে, সেটা কিছুটা সময় হলেও করলে যেটা হবে তাদের যে একটা চেঞ্জ, একটা ডাইভারশন, একটা চেঞ্জ আসবে তাদের মধ্যে, এটা খুব দরকার। এটা আমি শিক্ষকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি। আর অভিভাবকদের জন্য যেটা আমি আসলে বলতে চাই সেটা হলো যে তাদেরকে এখনই কোনো টার্গেট ফিক্সড করে দেওয়ার দরকার নেই। তুমি অনেক দিন পড়াশোনা নষ্ট করেছো, এখনই তোমাকে পড়াশোনায় মনোযোগী হতে হবে, এখনই সব শেষ করে ফেলতে হবে, এরকম কিছু, এখনই ঘুমাও, এখনই খাও, না, এরকম সেই আগের মতো অভিভাবক না হয়ে আমি মনে করি খুব সফটলি তাদেরকে হ্যান্ডেল করা, যে মানে আসলে তাদের মনের অবস্থা অত্যন্ত খারাপ, এটা অবশ্যই সবাই অভিভাবকরা যেমন জানে, আর যারা এর ভুক্তভোগী তারা তো আছেই, অভিভাবকরাও এরা জানে যে তাদের আসলেই মনের অবস্থা অত্যন্ত খারাপ। তো তাদেরকে তাদের মানে শিক্ষার্থী যারা আছে তাদের প্রতি আমি যেটা বলতে চাই, তাদের নিয়মিত ব্যায়াম করা উচিত বা শরীর চর্চা যেটাকে বলে এটা করা উচিত, মেডিটেশন সেটার প্রতি কনসেন্ট্রেশন দেওয়া উচিত, শ্বাস প্রশ্বাসের কিছু এক্সারসাইজ আছে, এটা ওরা জানে, ওরা তো এখন অনেক বেশি জ্ঞানী বলবো আমি, এই মানে বিভিন্ন ধরনের ইয়ে দেখে, ডিভাইস বা ভিডিও বা ইয়ে সব দেখে, তো সেগুলো যেন তারা করে। এবং সৃজনশীল কাজ যেটাকে বলে, গান গাওয়া, ওদের মধ্যে কিন্তু অনেক বেশি কি বলবো সুপ্ত প্রতিভা, আমরা যেটা দেখলাম, আপনারাও দেখেছেন মনে হয় অবশ্যই, রাস্তায় এত সুন্দর ছবি এঁকেছে ওরা, অসাধারণ অসাধারণ। তো ওটা, এই যে ছবি আঁকা বা গান গাওয়া, পিয়ানো বাজানো, এরকম অনেক কিছু করে তারা তাদের সময়টাকে, আমি যেটা বলবো যে অবশ্যই এটা একটা খুব খারাপ বা ক্রুশিয়াল টাইম, এই সময়টাকে তারা যেন অতিবাহিত করে। আর একটা যেটা হচ্ছে যে ওরা যে বিভিন্ন সামাজিক মানে স্বেচ্ছাসেবকমূলক কাজগুলো তারা এই সময় যারা করেছে, আমরা অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করি, আমি তো করি স্পেশালি পার্সোনালি, এবং সবাই করেছে আর কি। তো এই কাজগুলো যেন করে, এটাতে আসলে কি মানুষের উপকার করলে যে মন ভালো থাকে, এটা ওরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছে, ওরা অনেক কিছু করেছে। এবং এই সমাজ, এটাকে কি বলে, স্বেচ্ছাসেবকমূলক যে কাজগুলো, সেটা যেন তারা করে, এটা হচ্ছে ভালো থাকবে। এটা অভিভাবকদের প্রতি আমার একটা কি বলবো মানে অ্যাডভাইস আমি যেটা দিতে চাচ্ছি।
আচ্ছা, আসলে বিষয়টা হলো যে পরিবর্তিত যে পরিস্থিতি এখন, এটাতে সবার মানসিক স্বাস্থ্যের জন্য শিক্ষক থেকে মানে স্টুডেন্ট, শিক্ষক সবার মানসিক স্বাস্থ্যের জন্য সবাইকে সহানুভূতিশীল হতে হবে এবং সে মানসিক স্বাস্থ্য সমস্যা যেন দূর করা যায় সে বিষয়ে নজর দিতে হবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ তাসনিয়া, ভালো থাকবেন।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।